কে? দিল্লির বাদশাহ থেকে এনে সনদ আইছে যে তার ওই জায়গা বলে নিছো, শিগগিরই খারিজ করো। পাওয়ার সাথে সাথে অর্ডারটা কি, এক মুহূর্ত দেরি করবা না। ওই বেটা তো এমন মশুর হয়েছে যে সর্বনাশ, সে তো বহুত বড় সাংঘাতিক বাদশার লগে সম্পর্কটা কিরকম। আসার সময় খাজা বাবা কয়, আমি তো অনেক কিছু কাজে আসছি, একটা কাজ তোমরা সবাই দেখা করছো আমার সাথে? বলে হ্যাঁ। তোমরা সবাই আমার সাথে এই যে দাঁড়াইছো, এইটা একটা আদব, বসো, এটা একটা আদব। মুর্শিদ বা যে কোনো অলি আল্লাহ দেখলে দাঁড়াই যাও, নিজের ইচ্ছা আছে, আল্লাহর অলিদের দেখলে সম্মান করবা। এই সম্মানও কিন্তু সাংঘাতিক তোমার রোজ হাসরে কাম দিবে, বিশাল নিয়ামত হবে। মনীষের ঘটনা আসলে মৌলানা সাহেব কিছু শুনো, এটা তো সময় দেখ দেখ সময় আমার যেহেতু আজকে একটু সুস্থতা নিয়ে তোমার কাছে ফিরে আইছি, এই জন্য কইতেছি। তখন দিল্লির বাদশাহ ও খাজা ওখানে আয়া পড়বো, সব আছে, আলতামাস আছে, অমুক আছে, শত মানে মন্ত্রী মিনিস্টার আর যত ভক্তবৃন্দ আছে সব এক এক খানকার এক একজন মহান। খাজা বাবার সব ভক্ত না, বিশাল বিশাল অলি। এখন কইতাছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকিরে, কুতুবুদ্দিন সবার সাথে তো দেখা হইল? বলে হ্যাঁ হুজুর, কেউ বাকি নাই, আমি সবার খবর দিছি, কিন্তু এক আমার জানি কেন মনে হইতেছে একটা লোকের লেগে দেখা হইতেছে না। তো বাবা আমার জানা মতে কাউরে দেখতেছি না। তারপর ইয়ে লাগে দেখো তো কেউ বাকি হয়েছে কিনা। খাজা বাবা আমি তো আর সবসময় আর বোধহয় এই আমার শেষ আশা দিল্লিতে, আর বোধহয় পারব না, শরীর তো কোলাইব না আমার। দেখো দেখো হুজুর নাই আর কেউ। কয় না, এখন একজন আছে, এখন একজন আছে যে আমাকে আমার হৃদয়কে আমার প্রেমের সেই জিঞ্জির দিয়ে আমার টান টাইনা লইছে দিল্লিতে। কে সেই? এই কুতুবুদ্দিন চমকে উঠে, সর্বনাশ, সে তো সাধারণ মানুষ না, তাহলে নিশ্চয়ই আল্লাহর একজন মহান অলি, যারে এরকম বোঝে আমার তার প্রেম আকর্ষণে আমি ব্যাকুল। তখন কয় বাবা আছে একজন লোক। বলে কি? ওই যে ওই ঘরটার মধ্যে আটকে রাখছে ছয় মাস না ছয় বছর না এক বছর এক মাস, কিন্তু আমার ওটা মনে নাই, কিন্তু ছয় মাসের নিচে না, ওই ঘরে আটকে রাখছো, কারে আটকেছো? শিগগির করো। গিয়ে দেয় শেখ ফরিদ আউলিয়া।
ছয় মাস পর্যন্ত না খাইয়া ধ্যানে মগ্ন হয়ে গেছে, হাড্ডি গুড়ি এরকম এরকম করে বাইরে গেছে। কুতুবুদ্দিন করছো কি তুমি, কি করছো এটা? বাবা কয়, এ তো দেখা যায় বাস পাখি, বাস পাখির তুমি কেমনে আটকাইলা? উঠো। অনেক উঠতে পারতেছে না। শেখ ফরিদ আউলিয়া শরীরে তো নাই কিছু, ছয় মাস না খাওয়া থাকলে কি থাকবে? তখন কয়, কুতুবুদ্দিন তুমি যাও বাম পাশে, আমি যাই ডান পাশে, ডান না উঠাও। বাম বাম পাশে কুতুবুদ্দিন হাত দিয়া উঠাইছে, তার কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ঘাড়ের হাত দিতে হয়েছে মেদ দিয়া, কারণ উঠো। খাজা বাবা এই দিক দিয়া হাত দিয়ে উঠেছে, উঠে দুজনের হাত পিছনে। কুতুবুদ্দিন তুমি ওই দিক থেকে ফয়েজ দাও আর আমি এই দিক থেকে ফয়েজ দাও। যাস। তারপরে তো অনেকক্ষণ খাজা বাবা করে, আহা এইবার আমার সবার সাথে দেখা হয়েছে, আমি চললাম। এই তার শেষ দর্শন সেই ইসে। এখন অলি আল্লাহদের কারবার, কার উসিলায় কেমনে গিয়ে কি হলো। আসলে তো খাজা বাবা বুঝছে যে এই গরিব ইয়ে মুরিদের কথা মনে ই হইল, আমার যার যার সাথে দেখা করা হইল, আর এই দিক দিয়া ওই শেখ ফরিদ আউলিয়ারও দর্শন সে লাভ করল। তো খাজা বাবা গরিব নওয়াজ আরেকটা জিনিস, যখন উনি সেই ইসের মধ্যে ধ্যানমগ্ন থাকতেন, তো বড় পীর সাহেব যখন উনি একসাথে কিন্তু বড় পীর সাহেবের সাথে অনেক মাহফিল করছে কিন্তু খাজা গরিবে নওয়াজ সব এরকম তেরো চোদ্দ জন আল্লাহর ওলি ছিল, যিনি সরোয়ার্দী তরিকার প্রধান উনিও ছিলেন। এই মাহফিল করতে মাহফিলে বসলে সামা মাহফিলে খাজা বাবা বসতেন, সবসময় তো বড় পীর সাহেব সামা মাহফিলে থাকতেন না, ওনার কাছে উনি থাকতেন ওনার জায়গায়। তো পরে এই মাহফিলে বসলে যদি কোনো ওহাবি বা অন্য মন মনস্ক কোনো লোক থাকতো, বলে বাবা তুমি মেহরবানি করে বাইরে যাও, কারণ আমাদের এই মাহফিল তোমাদের, তুমি থাকলে বা কেউ থাকলে সে উপযুক্ত না, সে ওই ওই বুঝবো না, আমরাও সেটা রাখে গ্রহণ করবো, আবার হিতে বিপরীত হইতে পারে, তুমি মরেও যেতে পারো। তো ওই মোবাইল থেকে উঠাই দিত। এইভাবে তেরো চোদ্দ জন বসে তারপরে সেখানে সামা মাহফিল। বড় পীর সাহেবের ওখানে তখন তো মশহুর, বড় পীর সাহেব তো বুঝেই কি, যার নাম যিনি সারা জাহানের অলিরা কি করতেন, বড় পীর সাহেব যখন ওয়াজ করতেন তখন তারা ওই পাহাড়ের চূড়ায় চলে যেত, দুই হাজার মাইল, তিন হাজার মাইল, এক হাজার মাইল দূরে পাহাড়ে, বাংলাদেশে বাগদাদ।